সিয়াম থাকলে আমরা কি ফলাফল পেতে পারি? আল্লাহ তাআলা বলেন, অসয়মিনা অসয়মাত ওয়াল হাফেজিনা ফুরুজাহুম ওয়াল হাফেজাত, যারা সিয়াম পালন করে পুরুষ নারী, আর যারা নিজেকে অশ্লীল কাজ থেকে বিরত থাকে, বিরত রাখে পুরুষ নারী, অশ্লীল কাজে লিপ্ত হয় না। অযাকিরিনাল্লাহ কাসীরান অযাকিরাত, আর যারা আল্লাহকে বেশি বেশি ডাকে পুরুষ নারী। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত করেছেন ক্ষমা। এইটাই হলো প্রথম, ক্ষমা আগে। ক্ষমা হয়ে গেলেই সব পাওয়া যাবে। জাহান্নাম থেকে শেষ ব্যক্তি যে বের হবে তার জন্যই তো অনেক, তো যারা ক্ষমা পেয়ে যাবে তাদের জন্য আরও অনেক অনেক অনেক। ও আজরান আজিমা, আর তাদের জন্য রয়েছে বড় প্রতিদান, বড় থেকে বড়। প্রথমে রয়েছে ক্ষমা, তারপরে রয়েছে বড় প্রতিদান। অত্র আয়াতের শেষ অংশে বোঝা যায় যে যারা সিয়াম পালন করে পুরুষ নারী, তাদের জন্য আল্লাহর নিকটে রয়েছে ক্ষমা, তাদের জন্য আল্লাহর নিকটে রয়েছে বড় প্রতিদান। আর সিয়ামের প্রতিদান হলো জান্নাত, সিয়ামের প্রতিদান হলো জান্নাত। আল্লাহ তাআলা বলেন, অকুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। পৃথিবীর মানুষ ওই সব আমলের কারণে আনন্দিত হয়ে জান্নাত মনের খুশিতে উপভোগ করো, খাও পান করো। এই জন্য যে পৃথিবীর জীবনগুলি যেগুলো চলে গেছে, পৃথিবীর দিনগুলি যেগুলো চলে গেছে, সেইগুলিতে রেখেছিলে সিয়াম, সেইগুলিতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করেছিলে। যেহেতু না খেয়েছিলে, সিয়াম ছিলে, কাজেই এখন জান্নাত অতীব তৃপ্তি সহকারে প্রশান্তির সহিত উপভোগ করো, খাও পান করো আনন্দ চিত্তে। তোমাদের অতীতের না থেকে না খেয়ে থাকার জন্য আমি এইভাবে ব্যবস্থা করেছি, আর আনন্দে খেতে ও পান করতে বলছি। এই কথা আল্লাহ তাআলা বলেন। অত্র আয়াতেও সিয়াম পালনকারীদের একটি গুরুত্বপূর্ণ বড় ফজিলত প্রমাণিত হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা আরাবিয়ুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পল্লীর একজন বেদুইন অশিক্ষিত গাঁওয়ার মানুষ নবীর কাছে আসলো, এসে বলল, দুল্লানি আলা আমালিন এ যা আমিল তহু দাখালতুল জান্নাতা। আল্লাহর নবী একটা আমলের কথা বলেন তো আমাকে, যেইটা করলে আমি জান্নাতে চলে যাব, এমন একটা আমলের কথা বলেন। তখন আল্লাহর নবী বললেন যে তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তুমি এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। এক। দুই, অ তুকিমুস সালাহ, সালাত আদায় করো। ও তুতিস যাকাত, যাকাত দাও। ও তাসুম রমাজানা, আর রমজান মাসের সিয়াম পালন করো। এই কয়েকটা কথা আল্লাহর নবী বললেন। এখন লোকটি বলছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, আমি একজন পল্লীর সাধারণ অশিক্ষিত মানুষ, আমি কসম করে বলছি, লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু শাইআ, আল্লাহর নবী যা বললেন তার বিন্দুমাত্র কমও করব না, বিন্দুমাত্র বেশিও করব না। তার মানে ও ফরজ সালাত আদায় করবে, ফরজ সিয়াম পালন করবে, নফল কিছু করবে না, এই স্বীকৃতিও দিল। তবে বলল, আল্লাহর কসম, আল্লাহ যা বলেছেন, আল্লাহর নবী যা বলেছেন তা করবই করব। এই দৃঢ়তা পোষণ করে আল্লাহ চলে গেল, লোকটা চলে গেল। তখন আল্লাহ রসুল বলছেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর হাজা। শুনো আমার সঙ্গী সাথী, কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও, দেখো দেখো দেখো, এই লোকটিকে দেখো, এ হলো জান্নাতি মানুষ।
হাতে হাতে। ও কিন্তু আমল করেনি, ও বাড়ি তো যায়নি, কিন্তু তার দৃঢ়তা এত মজবুত, তার কথার গতি এত মজবুত, সে তার কথার উপরে টিকে থাকবেই। এ ব্যাপারে সে স্বীকৃতি দিচ্ছে এই বলে যে আল্লাহর কসম, আমি একজন পল্লীর সাধারণ মানুষ, আল্লাহর কসম করে বলছি, লা জাদাহালা ওয়ালা আজদ মিন কুশ ওয়ালা আনকুসু মিনহু, আমি আল্লাহর নবী যা বললেন তার কমও করব না, তার বেশিও করব না। এই পর্যন্ত স্বীকৃতি দিয়ে লোকটা চলে গেল। তখন আল্লাহর নবী বললেন, সঙ্গী সাথী শোনো, তোমরা যারা জান্নাতি মানুষকে দেখতে চাও, এই লোকটাকে দেখে নাও, এই লোকটা হচ্ছে জান্নাতি মানুষ। হাদিস বুখারী মুসলিম। তার দৃঢ়তার সাথে একটা কর্ম ছিল, সিয়াম পালন করবে ফরজ, যে সিয়াম সামনে আসছে সে করবেই, এ দৃঢ়তা সে কসম করে ঘোষণা করেছে। আমর ইবনে আল মুররা আল জোহানি বলেন, যা রাজুল মিন কোজা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোজা বংশের একটা লোক নবীর কাছে আসলো, এসে বলছে, ইন্নি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর সাক্ষ্য দিচ্ছি আন্নাকা রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহ রাসূল। এইটা রাসূলের মুখের ওপরে স্বীকৃতি দিচ্ছে লোকটা। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। এই কথা বলার পরে বলছে, অসল্লাইত সালাওয়াতাল খামস, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, অসুমত রামাদানা অকুমতহু, আমি রামাজান মাসে সিয়াম পালন করি এবং তারাবিও পড়ি, ওর স্বীকৃতি, এবং তারাবিও পড়ি, ও আতাইতু জাকাতা, জাকাতও দিই, আমি সিয়াম পালন করি এবং তারাবিও পড়ি, জাকাতও দিই। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, মান মাতা আলা দালিকা কানা মিনা সিদ্দিকিন ও সোহদা, এই নীতির ওপরে যারা মারা যায় তারা বিচারের মাঠে সিদ্দিক ও সোহদাদের সাথে থাকবে।
যারা সত্যবাদী, যারা সৎ মানুষ, যাদের সাথে থাকতে চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম, যাদের সাথে থাকতে চেয়েছেন নবীগণ, ওরা হলেন সিদ্দিক, ওরা হলেন সোহদা। তো আল্লাহ নবী বলছেন, শুনো, তুমি যেই স্বীকৃতি দিলে, এই স্বীকৃতির ওপরে কেউ যদি মারা যায় তাহলে বিচারের মাঠেও সিদ্দিক সোহদাদের সাথে থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম থাকতে চেয়েছেন সৎ মানুষ সিদ্দিক সোহদাদের সাথে, নবীগণ থাকতে চেয়েছেন সৎ মানুষ সিদ্দিক সোহদাদের সাথে। যারা পরহেজগার পৃথিবীতে তারাই হলো সিদ্দিক, যারা শহীদ হয়েছে আল্লাহর পথে তারাই হলো সোহদা। তাদের সাথে এই ব্যক্তি থাকবেন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন। লোকটির এক নম্বর কথা ছিল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি হচ্ছেন আল্লাহর রাসূল। এরপরে বলছে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। এরপরে বলছে আমি যাকাত দিই। তারপরে বলছে আমি রামাজানের সিয়াম থাকি, তারাবিও পড়ি। তখন আল্লাহ রসুল বলছেন যে এই নীতির ওপরে যে মারা যাবে সে সিদ্দিক সোহদাদের সাথে থাকবে।